ভাগ্য কাননে আজ ফুল ফোটা রাত, সুরভি ছড়াতে এলো শবে বরাত।
ভাগ্য কাননে আজ ফুল ফোটা রাত, সুরভি ছড়াতে এলো শবে বরাত। ভাগ্য কাননে আজ ফুল ফোটা রাত, সুরভি ছড়াতে এলো শবে বরাত।
আল্লাহ খুলে দিল আকাশের খিল,
রহমত বর্ষণে ভরে যাবে দিল, রহমত বর্ষণে ভরে যাবে দিল।
পুণ্য দিয়ে কর পাপকে আঘাত,
সুরভি ছড়াতে এলো শবে বরাত, সুরভি ছড়াতে এলো শবে বরাত।
হাত তুলো ক্ষমা চাও চেয়ে নাও মাফ, মন থেকে মুছে যাবে অতীতের পাপ।
হাত তুলো ক্ষমা চাও চেয়ে নাও মাফ, মন থেকে মুছে যাবে অতীতের পাপ। হাত তুলো ক্ষমা চাও চেয়ে নাও মাফ, মন থেকে মুছে যাবে অতীতের পাপ।
পুণ্য দিয়ে কর পাপকে আঘাত,
সুরভি ছড়াতে এলো শবে বরাত, সুরভি ছড়াতে এলো শবে বরাত।
সুফল পাবে তুমি পড়িলে নফল, আল্লাহর প্রেম পাবে করিতে দখল।
সুফল পাবে তুমি পড়িলে নফল, আল্লাহর প্রেম পাবে করিতে দখল। সুফল পাবে তুমি পড়িলে নফল, আল্লাহর প্রেম পাবে করিতে দখল।
ক্ষমা চেয়ে নাও তুমি পাপের নাজাত,
সুরভি ছড়াতে এলো শবে বরাত, সুরভি ছড়াতে এলো শবে বরাত।
ভাগ্য কাননে আজ ফুল ফোটা রাত, সুরভি ছড়াতে এলো শবে বরাত।
ভাগ্য কাননে আজ ফুল ফোটা রাত, সুরভি ছড়াতে এলো শবে বরাত। ভাগ্য কাননে আজ ফুল ফোটা রাত, সুরভি ছড়াতে এলো শবে বরাত।
আল্লাহ খুলে দিল আকাশের খিল,
রহমত বর্ষণে ভরে যাবে দিল, রহমত বর্ষণে ভরে যাবে দিল।
পুণ্য দিয়ে কর পাপকে আঘাত,
সুরভি ছড়াতে এলো শবে বরাত, সুরভি ছড়াতে এলো শবে বরাত, সুরভি ছড়াতে এলো শবে।